এখানে দেখতে পারতেছেন একটা সাপচিলা নর। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আমি ভালো আছি। তো অনেক কবুতর আছে, গতকালকে ভিডিও দিতে পারিনি, অবশ্য শারীরিকভাবে অনেক অসুস্থ ছিলাম, এখনও বর্তমানে অনেক অসুস্থ। তো ভিডিওটা খুবই স্বল্প টাইমে করছি, কারণ কবুতর অনেক কবুতর ঘরে আছে এগুলা। আর আপনাদের অনেকের কবুতর প্রায় 50 পিসের উপরে কবুতর কেনা আমার ঘরে, কিন্তু ওনারা কেউ নেয় না কবুতরগুলো আমার ঘরে, মানে এগুলারে খাবার যত্নটা দেওয়া আমার জন্য খুবই টাফ হয়ে যাবে, কারণ আমি একা মানুষ, এগুলো যত্ন দিতে অনেক কষ্ট হয়ে যায় আমার জন্য। তো বিশ্বাস করেন আপনার, আমার এখানে একটা জাফরি খালি শুধুমাত্র আপনাদের কেনা কবুতর কিনে টাকা দিয়ে রেখে দিয়েছেন, কিন্তু নেওয়ার কোনো খবর নাই। তো এই ধরনের কাজটা আমি আজকের ভিডিও যারা কবুতর দেখবেন সর্বোচ্চ 2 দিনের ভিতরে ডেলিভারি নেবেন দর্শক। আর যদি 2 দিনের ভিতরে ডেলিভারি না নিতে পারেন, দরকার হলে আপনি আমার সাথে যোগাযোগ করেন না, আমি কবুতর বিক্রি করবো না, ঠিক আছে? কারণ আমার ঘরে কবুতর রাখা সম্ভব না ভাই। যারা আজ 2 দিনে 2-1 দিনের ভিতরে ডেলিভারি নিতে পারবেন তারাই কবুতরের জন্য যোগাযোগ করবে আমার সাথে। আমার ঠিকানা ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। যাদের ভালো লাগবে আমার সাথে যোগাযোগ করবেন। আর আরেকটা কথা হলো, যারা কবুতরগুলো ভালো লাগবে অবশ্যই আগে টাকা পাঠাতে হবে, এবং ঢাকার বাইরে যারা কবুতর নেবেন তাদেরকে বাসের মাধ্যমে, আর যারা ঢাকার ভিতরে যদি চান পাঠাও মাধ্যমে দেওয়া যাবে, বাসের মাধ্যমে দেওয়া যাবে। তো যাই হোক, অনেক কবুতর আছে, যাদের যে কবুতরটা ভালো লাগবে অবশ্যই আপনারা আমাকে স্ক্রিনশট করে আমার হোয়াটসঅ্যাপে দিবেন, সেক্ষেত্রে কবুতরটা ভুল হওয়ার কোনো চান্স থাকবে না। চলুন দর্শক, ভিডিওটা শুরু করে দিই। মানে দর্শক, এত সুন্দর একটা রাজগোল্লা কবুতর, আপনারা দেখলে মাথা নষ্ট হবে। ঠোঁট লাল, চোখ লাল এবং কালারটা দেখুন, দুইটা পায়ে দুইটা রিংও পরা আছে। শখের কবুতর যেটা বলে আমরা, যারা শখের জন্য একটু ভালো মানের দেশি কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিতে পারেন। আর দামটা একেবারে হাসেন, পাল্লা করা একটা নর, টুর্নামেন্ট করা, আর এই একটা মাদি। এইগুলো আপনার প্রায় 5-6 ঘন্টা এভেলেবেল ওরে দর্শক। মাদিটা হলো কালদম, নরটা হলো একদম কালো ঠোঁটের চুই না। আমি নটা দেখাই নাহলে আপনার বুঝবেন না, এটা কিন্তু সিল খাওয়ানোর গতবারের, এই যে সিলের দাগ এখনও মনে হয় আছে সম্ভবত। এই দেখুন, দেখছেন সিলের দাগ কিন্তু এখনও আছে, এটা গতবার সিল খাওয়া, প্রায় 3টা সিল খাওয়ানোর। দেখুন ওর চোখটা মাশাআল্লাহ, ঠোঁটটা একদম কালো, নখগুলো দেখুন। তো এইটা হলো এক পেয়ার, যারা ছাড়াছাড়ি যে লাইনের জন্য কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিতে পারেন। তো এই পেয়ারটা নিলে আমি এটা দুই পেয়ার একটা প্যাকেজ দিয়ে দিই। চুইটাল কালদম, খাকি কালদম নর, এই হলো খাকি কালদমের মাদি। তো এই 4 পিস কবুতর যদি কারো ভালো লাগে একদম 1500 টাকা হলে সংগ্রহ করবেন দর্শক। এইগুলো উড়ার জন্য দুর্দান্ত হবে, যারা নেবেন এই প্যাকেজটা মাত্র 1500 টাকা দর্শক। আজকে খুবই সীমিত রেটে দিয়ে দেবো, কারণ কবুতরগুলো খুবই ভালো মানের, যাদের ভালো লাগবে মাত্র অনলি অন 1500 টাকা দর্শক। দুই পেয়ারে একটা প্যাকেজ মাত্র 1500 টাকা। বলে উড়বে উড়বে কিন্তু উড়ে না। এই যে এই পেয়ারটা নেন, 100% না উড়লে টাকা রিটার্ন দিয়ে দেবো, ঠিক আছে? রানিং ডিম বাচ্চা করা কবুতরগুলো 100% সবুজ গলা পেয়ার। আর আরেকটা পেয়ার দেখাচ্ছি, তো এই যে এই পেয়ারটা, এটা মাদিটা হলো টেডি কবুতরের ফ্যাট, এটা হলো খয়রা গলা জোরান, পাকিস্তানি না বলে আমি খয়রা গলা বলি, খয়রা গলা পেয়ার ধরেন। তো এই খয়রা গলা পেয়ারটা দেখুন আপনারা, খুব সুন্দর, আপনারা 4-5 ঘন্টা অনায়াসে উড়াতে পারবেন এই পেয়ারটা। এই যে এই প্যাকেজটা হলো 4 থেকে 5 ঘন্টা উড়ানোর জন্য যারা নেবেন তারা এই প্যাকেজটা নিতে পারেন। প্রত্যেকটা কবুতর দর্শক এত সুন্দর মাশাআল্লাহ দিলে, দেখুন চোখ দেখুন, কবুতরের কোয়ালিটি দেখুন। তো এই দুই জোড়া প্যাকেজটা যদি কেউ সংগ্রহ করতে চান একদম 1700 টাকা পড়বে। যাদের ভালো লাগবে তারাই সংগ্রহ করবেন, অযথা কেউ কল দিবেন না। যাদের সুন্দরী কাজ করা জোড়া, তো এটার সাথে আমি আরও একটা প্যাকেজ দিচ্ছি, আরেক জোড়া প্যাকেজ দিচ্ছি। দর্শক এই যে দেখতে পাচ্ছেন, এগুলো রেজাল্ট করার জন্য, এই জোড়াটা শুধুমাত্র রেজাল্ট করার জন্য আর এটা উড়ার জন্য। দেখুন এটার মাদিটা শেপ দেখুন, চোখ দেখুন, এই দুইটা কবুতর উড়ার জন্য এটা নয়, এটা মাদি। দর্শক এই দুই জোড়া কবুতর কেউ সংগ্রহ করলে আজকের জন্য একদম এক প্লেট মাত্র 1500 টাকা। আজকে যেই রেটে কবুতর দিচ্ছে এই রেট আর কখনো দিতে পারবো না দর্শক। যা মাত্র দুই পেয়ার কবুতর একদম 1500 টাকা দর্শক, একেবারে সীমিত লাভ। যাদের ভালো লাগবে দুই পেয়ার কবুতর মাত্র 1500 টাকা। দর্শক যদি কবুতর মন মতো না ওড়ে, 4 কবুতর 8টা কবুতর রিটার্ন দিবেন, টাকা ফেরত দিয়ে দেবো। যাদের ভালো লাগবে 4 পিস এক জোড়া সুন্দরী এক জোড়া নাপ্তা কবুতর মাত্র অনলি অন 1500 টাকা। দর্শক একটা লাল খাকি নর দেখছেন, খুব সুন্দর লাল খাকি একটা নর। তো এ হলো নরটা, মেহেন্দি সবুজ একটা নর, তোতা লাইনের, অরিজিনাল তোতা শেপের। এই দেখুন এখনও আলহামদুলিল্লাহ ডিম বাচ্চা খুব সুন্দর করে, এই জন্য ছাড়াছাড়ির জন্য এই ধরনের কবুতরগুলো খুব পারফেক্ট। তো এই নর দুইটা যদি কেউ সংগ্রহ করেন সংগ্রহ করতে পারবেন। যারা যারা ছাড়াছাড়ির জন্য নেবেন 400 টাকা পিস পড়বে। যেই নটটাই ভালো লাগে আপনার একদম 400 টাকা পার পিস পড়বে। দুইটা নর নিলে একদম 800 টাকা পড়বে। যাদের ভালো লাগবে নর দুইটা সংগ্রহ করবেন। এইখানে দেখতে পারতেছেন একটা সাপচিলা নর, খুবই ভালো লাইনের পুরান জাতের একটা সাপচিলা নর। তো এটা যারা পাল্লা করতে চান বা উড়াতে চান তারা এই নটটা নিতে পারেন, একেবারে সাপ চোখের। তো যাদের এই হারিকেন নটটা বা এই সাপচিলা নটটা ভালো লাগবে, একেবারে আপনার বিগ সাইজের একটা নর, চোখটাই ভালো, এই নটটা যাদের ভালো লাগবে একদম 700 টাকা হলে নটটা সংগ্রহ করতে পারবেন। যাদের ভালো লাগবে অবশ্যই নটটা সংগ্রহ করতে পারবেন। আপনার দুইটা ডিমই কমপ্লিট পারছে, কিন্তু এগুলা মাদিটা প্রথম ডিম পারছে, যার কারণে কবুতরটা পেয়ারিং মানে ডিমও বসানো হয়নি। চলুন এ হলো এক পেয়ার, আর একটা প্যাকেজ দেখাচ্ছি, এটা একটা প্যাকেজ হবে। তো আরও এক জোড়া দেখাচ্ছি। এই যে দর্শক আর এক জোড়া জিরা কবুতর ছাড়া হইলো, এই যে এটার মাদি, এই যে দেখুন। তো এইখানে হলো দুই জোড়া একটা প্যাকেজ। তো এই দুই জোড়ার প্যাকেজ <clears throat> আপনারা যারা সংগ্রহ করবেন, যারা মোটামুটি 2-3 ঘন্টা প্লাস উড়াতে চান তাদের জন্য এই কবুতরগুলো অনেক ভালো হবে, বেস্ট হবে। তো এই দুই পেয়ার কবুতর যদি কেউ সংগ্রহ করেন আজকের জন্য একদম 1200 টাকা হলে এই কবুতর দুই পেয়ার আপনারা সংগ্রহ করবেন। একদম 1200 টাকা হলে দুই জোড়া গিরিবাজ কবুতর জিরাগোলা মাত্র 1200 টাকা, এবং দোনো জোড়াই রানিং, ডিম বাচ্চা 100% গ্যারান্টি আর কি। যাদের ভালো লাগবে দুই জোড়া কবুতর সংগ্রহ করে নেবেন। দর্শক এখানে কিন্তু একটা মাদি আপনার ক্লাবের আছে, এই দেখুন 22-এর ট্যাগ দেওয়া আছে, ঠিক আছে। এই যে মাদিটার, এটা কিন্তু অরিজিনালি ক্লাবের। তো এই 4 পিস কবুতর মাত্র 1200 টাকা।
তো দর্শক এখানে আছে এক জোড়া পাকিস্তানি রামপুরি কবুতর, এটা কালো রামপুরি, ঠিক আছে, কালো স্টার। তো দেখুন কবুতরগুলোর ঠোঁট এবং লাম্বাটা দেখুন, ঠিক আছে, অনেক লম্বা কবুতরগুলা। তো এটা হলো নটটা, এটা হলো মাদিটা। তো এটা একটা প্যাকেজে থাকবে। এই দেখুন দর্শক কবুতরগুলো কিন্তু মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর। এটা হলো আপনার পাত্তি মিলিটারি দিয়ে করা। তো এই পেয়ারটা হলো ছাড়াছাড়ির জন্য, যারা যারা ছাড়াছাড়ির জন্য কবুতর খুঁজেন এটা হলো ঠিক ওই লাইনের কবুতর। ছাড়াছাড়ি করলে ভালো একটা রেজাল্ট পাবেন এগুলো থেকে। আর এই পেয়ারটা আজকে একেবারে হাতের নাগালে দাম দেবো, মানে অবিশ্বাস্য। আগে কবুতরগুলো চোখ দেখায় আমি, মাদিটাকে ডিম দিয়ে দিবে, একেবারে খুব রিসেন্টলি ডিম দিয়ে দিবে। পেয়ারটা অনেক সুন্দর, যেমন উড়ানোর জন্য ভালো তেমন কবুতরগুলা দেখুন বডির কালারটা মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর, অনেক সুন্দর। আর এইগুলোর বাচ্চা কাচ্চাও খুব ভালো একটা প্রাইজে সেল করা যায়। যারা ভালো মানের গ্রিবাস চিনেন এই কবুতর পেয়ারটা সংগ্রহ করতে পারেন। তো এই মিলিটারি পেয়ারটা যদি কেউ সংগ্রহ করেন একদম 2000 টাকা পড়বে। আমি কবুতরগুলো এবার চোখ দেখাই দিই। তো এ হলো মাদিটা, এই দেখো মাদির চোখ, এই যে মাদির বডি খুবই ভালো। এটা হলো মাদিটা মাশাআল্লাহ। এবার নটটা দেখাই, এই যে একটা নর, ঠিক আছে, নটটাও খুব ভালো, বডির কালারটা অনেক সুন্দর। যাদের ভালো লাগবে কালেকশন করবেন, একদম 2000 টাকা হলে নিতে পারবেন। দর্শক আরেক জোড়া বেজি কবুতর দেখাবো, এটাকে এক জোড়া দেখাইছিলাম, এটা বড় মাথার বেজি। আর সাইজ তো এইগুলার আলহামদুলিল্লাহ মনে করেন আপনার হাতের মধ্যে নিতেও কষ্ট হয়। দেখুন শেপ, দেখুন মাথাটা। দর্শক 2500 না আর 100 টাকা ডিসকাউন্ট দিলাম, একদম 2400 টাকা পড়বে তিনটা নট. দর্শক এখন দেখাবো একটা হ্যামার পেয়ার, বড় মাথার হ্যামার পেয়ার। হ্যাঁ, এটা হলো হ্যামার। যারা হ্যামার কবুতর চিনেন তারা এই কবুতরটা সংগ্রহ করবেন। একদম বাজুগুলা কালো দম বাজু, পিঠের আইসটাগুলো দেখুন খুব সুন্দর মাশাআল্লাহ দিয়ে। আর মাথাটা দেখুন কতটা ভয়ঙ্কর বড় মাথার একটা কবুতর। তো এবার ছেড়ে দেখাই, এই হলো হ্যামারের পেয়ারটা। আপনারা দেখুন কবুতরগুলো একটু সময় নিয়ে দেখুন, কারণ এই কবুতরগুলো অনেক ছটফট করে। এই হ্যামার জোড়াটা যদি কারো ভালো লাগে একদম 2000 টাকা পড়বে, কোনো ধরনের দামাদামি করবে না। যাদের ভালো লাগবে 2000 টাকা, 2000 টাকায় পড়বে দর্শক, একবারে সীমিত লাভ। যাদের ভালো লাগবে একদম 2000 টাকা। দর্শক মাথার সাইজটা দেখছেন কবুতরের বিশাল সাইজ, যাদের ভালো লাগবে কালেকশন করে নেবেন, একদম 2000 টাকা। দর্শক এখানে দুইটা সিলভার নর আছে, একবারে ছাড়াছাড়ির জন্য 100%। তো সিলভার বাঘা, একটা হলো হালকা পট্টি আছে চোখে, বুক চড়া কবুতর, আর আরেকটা হলো একদম ফুল আফসান বাঘা একটা নর। তো আফসান বাঘা নরটা নিলে একদম 1000 না, আজকের জন্য 100 টাকা ডিসকাউন্ট, 900 টাকা। আর এই বাঘা নরটা নিলে একদম আজকের জন্য 700 টাকা হলে নিতে পারবেন। যাদের যে নটটা ভালো লাগবে অবশ্যই কালেকশন করে নেবেন। আর দুইটা নরকে যদি একসাথে নেয় একদম 1500 টাকা রাখা যাবে, দুইটা নরকে যদি একসাথে নেয়। চলুন দর্শক আরও কিছু কবুতর দেখাই।
এখন দেখাচ্ছি এক জোড়া কালো চিলা। আর এই কালো চিলা এই নজরের এরকম চড়া চক্কর খুব কম পাওয়া যায়। এগুলো ছাড়াছাড়ির জন্য ভালো এবং 3 থেকে 4 ঘন্টা প্লাস উড়ানোর জন্য ভালো। মাদিটা কিন্তু পর কাটা, নটটা কিন্তু ছুটাছুটির জন্য প্রচুর আকুল, <laughs> বেরোয়ার জন্য আকুল চেষ্টা করতেছে। তো আগে কবুতরগুলো দেখাই, তারপর দামটা বলে দিচ্ছি। এখানে একটা প্যাকেজ হবে চিলার, আরও এক জোড়া চিলা আছে। দেখুন, আমরা তার না চোখ বা জেনারেশন না বুঝি তার কবুতর কিনি না। এই চিলাগুলো হলো পুরান জাতের চিলা, যেই উই জাতের চিলা, এটা অনেক আগের পুরনো ব্লাড। তো এইগুলো ছাড়া ছাড়ির জন্য ভালো এবং উড়ানোর জন্য। আমি যদি একটু পাখাটা দেখাই, যেহেতু মাদিটা পাখা কাটা, দেখুন মাশাআল্লাহ দিলে পাখার সেটা অনেক সুন্দর, মাশাআল্লাহ দিলে চড়া চড়া পাখা। এ হলো আপনার পেয়ার। এই দেখুন ঝুপ মোজা পায়ের মধ্যে, পায়ের নখগুলো সহ কালো, একবারে ঝুপ মোজা। এ হলো এক পেয়ার। আরেক পেয়ার দেখাচ্ছি। তো এগুলো হলো অরেঞ্জ চিলা, বুট ঠোঁটের, খুবই ভালো। এ হলো আরেক জোড়া। চলো এবার ছেড়ে দেখাই। তো এই প্যাকেজটা, চিলার প্যাকেজটা যদি কোনো ভাই বন্ধু ভালো লাগে সংগ্রহ করতে পারবেন, কোনো ধরনের দামাদামি নেই, একদম 2000 টাকা হলে। এখন দেখাচ্ছি পুরান জাতের চড়া চোখের এক জোড়া লাল গিয়ারের কাজ করা। আপনারা দেখুন আগে ছাড়ি কবুতরগুলা। যারা কবুতর চিনে, অবশ্যই যারা কবুতর প্রেমী, যারা কবুতর চিনে, তারা কবুতরগুলো দেখলে অবশ্যই এই কাজ করা কবুতরগুলো পছন্দ হবে। আর এটা কিন্তু আপনার একটু বডিটা একটু অ্যালমন্ড টাইপের, ঠিক আছে? তো এই পেয়ারটা কিন্তু ফ্লাইয়ের জন্য ভালো, আলহামদুলিল্লাহ। এগুলো ফ্লাইয়ের জন্য ভালো, ছাড়াছাড়ির জন্য ভালো। তো এই কাজ করা জোড়াটা যদি কেউ নিতে চান, একদম 1000 টাকা পড়বে। যাদের ভালো লাগবে কালেকশন করবেন, একদম 1000 টাকা। চোখগুলো একদম 100%, 100% মনে করেন যে আপনার উড়ার জন্য পারফেক্ট চোখের একটা কবুতর। যাদের ভালো লাগবে মাত্র 1000 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করবে। চায়না খাকি, অনেক দিন পরে এরকম লাইট কালার একটা চায়না খাকি পাইলাম। আর কবুতরগুলোর ফ্লাইট টাইম 5 থেকে 5.5 ঘন্টা প্লাস উড়বে, ঠিক আছে? যদি আপনার প্লেস এবং ফ্লাইট টাইম, ফ্লাই জায়গা যদি ভালো হয়, ফ্লাই জোন যদি ভালো হয়, আপনার 5 থেকে 5.5 ঘন্টা অনায়াসে ফ্লাইট টাইম পাবেন, একটা 100% গ্যারান্টি দিয়ে দিব। আর এই চায়না খাকি জোড়াটা যদি কারো ভালো লাগে সংগ্রহ করবেন, যাদের কবুতর চিনেন, আসলে এইগুলো আমাদের ছোটোবেলার ক্রাশ বলা যায় এক কথায়। তো এই চায়না খাকি জোড়াটা যদি কারো ভালো লাগে সংগ্রহ করে নেবেন, একদম মাত্র আজকের জন্য 1200 টাকা। দর্শক, মাত্র 1200 টাকা হলে এই চায়না খাকি জোড়াটা সংগ্রহ করবেন, কোনো ধরনের দামাদামি নাই, একদম 1200 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করে নেবেন দর্শক। দর্শক, হাঙ্গারিয়ান বুদাপেস্ট অরিজিনাল, দেখুন সর্বোচ্চ 8 আঙ্গুল সাইজের বাচ্চাগুলো, একদম চড়ুই পাখি, দোয়েল পাখির বাচ্চা, দেখছেন, একদম দোয়েল পাখির বাচ্চা। আর এইগুলা খুবই সুন্দর একটা কবুতর। তো এই হাঙ্গারিয়ান বুদাপেস্ট কবুতরে আমি বিশেষত্ব বলে দিই, এগুলা আপনার 10-12 ঘন্টা প্লাস উড়ার এবিলিটি আছে। আর যেহেতু এটা বাচ্চা, আপনি নিয়ে যেভাবে উড়াবেন সেভাবেই উড়বে এই বাচ্চাগুলো। দেখুন আমি এক হাতের মধ্যে দুইটা বাচ্চা ধরতে পারছি, একেবারে ছোট, এই যে দেখুন কতটুক, ঠিক আছে, এই 4 আঙ্গুল, 4 আঙ্গুল, 8 আঙ্গুল সাইজ এই বাচ্চা দুইটা।
মাশাল্লাহ, দেখলে মনে হয় দোয়েল পাখি দুইটা দাঁড়া রয়েছে। তো এই দোয়েল পাখি বাচ্চা দুইটা যদি কেউ সংগ্রহ করেন একদম মাত্র 1500 টাকা হলে নিতে পারবেন, কোনো ধরনের দামাদামি করবেন না। এই সুন্দর হাঙ্গারিয়ান বুদাপেস্ট না, এটা হলো বিবেক বুদাপেস্ট। বিবেক বুদাপেস্ট এই বাচ্চা দুইটা কালেকশন করলে মাত্র 1500 টাকা। আর এগুলা অসম্ভব ভালো ফ্লাই।